এটাকে তদন্তের অধীনে নিয়ে এসেছে এবং এটার বিচারের ব্যাপারে পদক্ষেপ গ্রহণ তারা করবে এটা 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 আমাদের। আছে কতজন আসলে নিহত হয়েছিলেন সেই বিষয়টা আমাদের তদন্ত সংস্থা বের করবে কারণ ইতিপূর্বে কারো পক্ষ থেকে সুনির্দিষ্ট সেইভাবে সংখ্যা আমাদের কাছে যা এসছে এগুলো তদন্ত সংস্থা যাচাই বাছাই করে দেখছে সুতরাং আমরা আজকেই বলতে পারছি না টোটাল কত লোক সেদিন নিহত হয়েছিলেন তদন্ত শেষে যখন রিপোর্ট আমরা দেবো সেদিন আমরা বলে দেব আসলে কত লোক সেদিন নিহত হয়েছিলেন আপনারা জানেন যে প্রধান কাজ হচ্ছে আমাদের কমান্ড স্ট্রাকচারকে ধরা যারা সেই সময়ে কমান্ড করেছিলেন আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার পার্লামেন্টে পরবর্তীতে বলেছিলেন যে এরা রং মেখে শুয়েছিল তার মানে এটা তার তিনি জানতেন জানার পরেও তারা এই ধরনের ছিল কারা তার নির্দেশ এবং পরিকল্পনা কর্মকর্তারা তারা প্ল্যান করে এটা করেছিল। হাজার হাজার নিয়েছে সঠিক। কিন্তু মানবতা অপরাধের বিচার করার জন্য আমাদের লাগবে কমান্ড স্ট্রাকচার তারা নির্দেশ দিয়েছিল তারা বাস্তবে ফিল্ডে থেকে কমান্ড করে এই কার্যটা করেছিল সেই কারণে প্রথমে আমরা টপ কমান্ডারদেরকে বিচারের মুখোমুখি করতে চাই সে কারণেই টপ কমান্ডারদের বিরুদ্ধেই আজকে গ্রেপ্তারি করা চাওয়া হয়েছে এবং সেটাই জারি হয়ে যাচ্ছে আমাদের পক্ষে ধারণা করে কথা বলা উচিত হবে না এটা কোনো না কোনো জায়গার থেকে যখন এখান থেকে গ্রেপ্তারি পরানা তো অনেক জায়গা হয়ে জারির পর্যায়ে পর্যন্ত যেতে অনেকগুলো স্টেপ পার হতে হয় কোনো একটা জায়গা থেকে নিশ্চয়ই হয় সেই ব্যাপারে আমরা নিজেরা তদন্ত করছি খবর রাখছি চেষ্টা করছি এটাকে রোধ করার জন্য সেই সে ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাকে প্রাধান্য দিতে হবে কারণ এটা রোধ করার ব্যাপারে তাদের ভূমিকাটা অন্যতম প্রধান এই ব্যাপারে তাদের দৃষ্টি আকর্ষণ আমরা করেছি এবং আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব নিশ্চিদ্র করা সেটার কাজও আমরা করে যাচ্ছি চেষ্টা করে যাচ্ছি এবং আমরা আগের মতোই বলছি যে অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই সে কারণে আমরা অনেক কিছু রোধ করতে পারি না তারপরেও আমাদের সর্বাত্মক চেষ্টা আছে যাতে এটা প্রকাশিত না হয় থ্যাংক ইউ